বলবেন? হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, পেছনের যে খাবারের টেবিলগুলো রয়েছে, আমরা এই খাবারের টেবিলগুলো একটু পূরণ করে বসি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। শুকর গুজার হচ্ছে সে মহান মহিয়ান দরবার মনিবের দরবারে, যে মহান মনিব আপনাকে আমাকে আজকের এই মোবারক মজলিসে কবুল করেছেন, সে মহান রবের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবিয়ুনা ওয়া শাফিউনা মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের প্রতি। হাজিরিন, এখানে অনেক যোগ্য বিজ্ঞ মানুষ আছেন, হাফেজে কোরআন আছেন, যাদের সামনে কথা বলার ন্যূনতম যোগ্যতা আমার নেই। তারপরও যেহেতু আমাকে একটি স্পেস দেওয়া হয়েছে, তাও আবার দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, যে পাঁচ মিনিট বক্তব্য আর তিন মিনিট হয়তো কোরআন তেলাওয়াত, না হলে একটা নাশিদ। আসলে আমি কোনো কিছুরই যোগ্য না, তারপরও যেহেতু দাঁড়িয়েছি, আমি আমার ব্যাপারে জাস্ট ত্রিশ সেকেন্ডে কিছু বলি। আমি আপনাদের ফরিদপুরেরই সন্তান আলহামদুলিল্লাহ। আমার গ্রামের বাড়ি হচ্ছে নলের টেক, এটা সদরপুর থানায় পড়লেও চরভদ্রাসন থানার একেবারে কোল ঘেঁষে। তবে আমি লেখাপড়া করেছি সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসাতে, প্লাস আরও কয়েকটি মাদ্রাসার সাথে। জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময় কেটেছে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আলিয়া নিসাবে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এখানে আমার লেখাপড়া, প্লাস অনার্স এবং মাস্টার্স কোরআন আল কারীমের উপরে আমার করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি সেই কোরআনের উপরে মাত্র দুই তিনটি হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই, আপনারা বিরক্ত হবেন না তো ইনশাআল্লাহ? আমার কথা বোঝা যায়? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক, হুব্বি নবিয়িকুম, তোমার নবীর ভালোবাসা। দুই, ওয়া হুব্বি আহলি বাইতি, তোমার নবীর আহলে বায়াতের ভালোবাসা। তিন, ওয়া কিরাআতিল কোরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মাআ আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কেননা তুমি যদি তোমার সন্তানকে কোরআন শেখাও আর কোরআনটা যদি তার হৃদয়ঙ্গম হয়, সিনার ভেতরে ঢুকে যায়, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং অলিদের সাথে একত্রে আল্লাহর আরশের ছায়া তলে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কোরআন এটা মানুষকে ইজ্জত বাড়িয়ে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআনের অভিজ্ঞতা অর্জন করবে, কোরআনের ইলম সিনার ভেতরে জমাবে, যে ব্যক্তি কোরআন নিয়ে বেশি বেশি গবেষণা করবে, তার হাসরটা সাধারণ মানুষের সাথে হবে না, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকাল মউতের মতো দামি ফেরেশতার সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, বুঝে থাকলে আমার কথার উত্তর দিবেন, ফেরেশতাদের কোনো গুনাহ আছে? হিসাবের ভয় আছে? জাহান্নামে যাওয়ার চিন্তা আছে? তার মানে বোঝা যায় ফেরেশতাদের সর্দারদের সাথে যাদের হাসর হবে তারা বিনা হিসাবে নো চিন্তা দু ফুর্তিতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর তিন নম্বরে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাতে চাই, যে অনেক সময় অনেকে হীনমন্যতায় ভুগে যে আমি মাদ্রাসায় পড়লাম বা আমার সন্তানকে পড়াবো, কি হবে, এর কাছে কি এমন এলেম আছে যেটার দ্বারা সে সম্মানিত হবে? আপনি জানেন না, যারা আজকে হাফেজে কোরআন হয়েছেন এবং যারা তাদের সম্মানিত পিতামাতা হয়েছেন তাদের মর্যাদা কত বেশি। মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদের একটি গুরুত্বপূর্ণ হাদিস, ইমাম নুরুদ্দিন আল হাইতামির বিশ্ববিখ্যাত কিতাব। তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমার সনদে বিশুদ্ধভাবে একটি হাদিস এনেছেন। তিনি বলেন, মান আরাদা আল ইলমা ফালিয়ুতাব্বির আল কুরআন ফাইন্না ফীহি ইলমা আল আউয়ালিন ওয়াল আখিরিন। যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে চায়, জ্ঞানের শহরটা ভ্রমণ করতে চায়, জ্ঞানের সমুদ্রে গোসল করতে চায়, সে যেন কোরআন পড়ে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরুর জ্ঞান, শেষ জ্ঞান, সম্যক জ্ঞান, যত ধরনের জ্ঞান আছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিয়েছেন। লাস্ট একটি হাদিস আমি আপনাদের জন্য শোনাই।
যে অনেক সময় মনে হতে পারে যে আমরা কোরআন শরীফে তো শুধু পড়তেছি, শিখতেছি, অন্য কোনো তো খিদমত আমরা করতে পারি না। বিশেষ করে যারা হিফজখানায় পড়ান পড়েন, কেউ একজন আমাকে একবার বলেছিলেন যে ভাই আমি তো শুধু কোরআন শরীফই পড়াই, অন্য তো কিছু আর পারি না, পারি না বলতে সুযোগ পায় না। তো আমি কি আপনাদের সাধারণ যে আলেমদের মর্যাদা, সেই মর্যাদায় আমিও কি প্রতিষ্ঠিত হতে পারবো? তখন আমি তাকে মুসনাদে বাজ্জারের সেই রেওয়ায়েতের একটা হাদিস শোনালাম। ইমাম বাজ্জার হাদিস এনেছেন, আল্লাহর হাবিব বলেন, কোনো ব্যক্তি কোরআনের সাথে সম্পৃক্ত থাকার কারণে অন্য কোনো কাজ করতে পারলো না। কিভাবে সম্পৃক্ত? হয়তো কোরআন শিখতেছে অথবা শেখাচ্ছে, অথবা কোরআনের দাওয়াত দিচ্ছে, কোরআনের যে কোনো রিলেটেড একটা কাজ করতেছে, এই কারণে সে তাহাজ্জুদ পড়তে পারে নাই, ইশরাক পড়তে পারে নাই, আওয়াবিন পড়তে পারে নাই, নফল দান সদকা করতে পারে নাই। কিন্তু আল্লাহর হাবিব বলেন ফালাহু আজরান, কোরআনের সাথে থাকার কারণে অন্যরা এত কিছু কষ্ট করে পড়ে মাত্র এক গুণ সওয়াব পেল, আর এই ব্যক্তি কোরআন পড়িয়ে কোরআনের দাওয়াত দিয়ে কোরআনের সাথে সম্পৃক্ত রেখে ফালাহু আজরান, সে ডাবল সওয়াব পেয়ে গেল বিনা কষ্টে। সুবহানাল্লাহি বিহামদিহি। লাস্ট, আপনারা কি আমার কথা শুনতেছেন ভাই? মনে হইতেছে আপনারা বিরক্ত হইতেছেন কথায় নাকি? আচ্ছা, মনে করেন ডোনাল্ড ট্রাম্প বর্তমান বিশ্বের অন্যতম একজন সম্মানিত ব্যক্তি না ক্ষমতার দিক থেকে, ইলন মাস্ক, এই ব্যক্তিরা যদি কোনো ব্যক্তির গান পছন্দ করে, এটা যদি তারা টুইট করে যে আমি এই সিঙ্গারের গান পছন্দ করি, দেখবেন যে এক মাস পর্যন্ত ফেসবুকে ঢুকতে পারবেন না, স্ক্রল। তাহলে যে ব্যক্তি হাফিজে কোরআন তার মর্যাদা কম নাকি বেশি? আল্লাহ কোরআনের সাথে আমাদের হাসর করাক, বলি আমিন। আল্লাহ তিন মিনিটে আমি কি বলবো, আমাকে একটা নাশিদ গাইতে বলা হয়েছে, আমি জাস্ট দুই তিন লাইন আপনাদেরকে পরিচিত একটা নাশিদ থেকে শোনাচ্ছি।